আজকে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি মাধব বাড়ি।
এটা তো বহু পুরনো, প্রায় 800 বছরের পুরনো ইতিহাস।
এই সাধু বাবা ইনি হচ্ছেন যোগাচার্য পরেশচন্দ্র রায়মৌলি।
আর সন্ধ্যাবেলা অন্নপ্রসাদ।
উত্তর কলকাতায় রয়েছে বিভিন্ন ঐতিহ্যপূর্ণ জায়গা, যেগুলি আমাদের চোখের আড়ালে রয়েছে, আমরা জানি না। তেমন একটি অপূর্ব সুন্দর এবং ঐতিহ্যবাহী মন্দির গত পর্বে আপনাদের দেখিয়েছি। আর এই পর্বে হাতিবাগান অঞ্চলের অজানা একটা মন্দিরের সন্ধান দেব আপনাদের। আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে বিধান সরণি রোড।
আপনারা এখন দেখছেন বিধান সরণি রোডের ওপর অবস্থিত কলকাতার গর্ব স্টার থিয়েটার, বর্তমানে যার নাম বিনোদিনী মঞ্চ। আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য এই বিনোদিনী মঞ্চে আপনারা কিভাবে আসবেন জানিয়ে দিই।
এই দিকটা হচ্ছে কলেজ স্ট্রিট বা শিয়ালদহের দিক। ট্রেনে করে যারা শিয়ালদহ আসবেন এবং শিয়ালদহ থেকে এখানে আসতে চাইছেন, তারা 240 নম্বর বাস ধরে সরাসরি নামতে পারেন স্টার থিয়েটারের সামনে। এবার বলছি আমার বাম দিকে রয়েছে শ্যামবাজার এবং হাতিবাগান মোড়। কাছাকাছি রেলওয়ে স্টেশন উল্টোডাঙ্গা। উল্টোডাঙ্গা থেকে খুব সহজে মাত্র 10 টাকার ভাড়ার বিনিময়ে আপনারা পৌঁছতে পারেন হাতিবাগান মোড়। এছাড়া বাগবাজার চক্র রেল রয়েছে, যেটি বাগবাজার স্টেশন থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা হেঁটে বা 240 নম্বর বাস ধরে পৌঁছে যেতে পারেন স্টার থিয়েটারে।
এই স্টার থিয়েটারের ঠিক বিপরীত দিকে রয়েছে আজকের গন্তব্য মাধব বাড়ি। রথের জন্য তৈরি হওয়া অস্থায়ী প্যান্ডেলের ছাউনি পেরিয়ে মূল মন্দিরের সামনে পৌঁছে গেলাম। এই মন্দিরে তথাকথিত কোনো প্রবেশ তোরণ নেই। চারতলা গৃহস্থ বাড়ির দোতলায় এই মন্দির অবস্থিত। মন্দিরে প্রবেশ করার পথটি খুবই সংকীর্ণ কিন্তু সুসজ্জিত। আর প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন সিকিউরিটি পার্সনস রয়েছে আপনাদের সহযোগিতা করার জন্য। সিকিউরিটি পার্সনসরা জানালেন সিঁড়ি দিয়ে মন্দিরে প্রবেশ করার আগে ডান দিকে রয়েছে একটি জুতো রাখার জায়গা। চলুন সেটা আপনাদের দেখিয়ে দিই এবং সেখানেই জুতো খুলে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। আর এই রাস্তাটা যেতে যেতে আপনারা বুঝতে পারবেন এটা উত্তর কলকাতা। আমরা পৌঁছে গেছি এখন শু স্ট্যান্ডের সামনে। এখানেই আমরা জুতো খুললাম এবং তারপরে পৌঁছে গেলাম সিঁড়ির সামনে, যে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে আজকে আমরা মাধব বাড়ির রাধা মাধব দর্শন করব এবং এই রাধা মাধব মন্দিরের ইতিহাস জানব। আর এই মন্দিরে আজকে উপস্থিত রয়েছেন যশো মাধব, তার সম্পর্কেও আমরা বিস্তারিত জানব। সিঁড়ি দিয়ে উঠতেই আমরা দর্শন পেলাম মাধব বাড়ির রাধা মাধবের। এবার আমরা পৌঁছে গিয়েছি দোতলায়, অর্থাৎ মন্দিরের সামনে। এই হচ্ছে মন্দিরের সামনের প্রবেশপথ। বিশাল বড় একটি প্রবেশপথ রয়েছে। এই প্রবেশপথ দিয়েই মূল মন্দিরে প্রবেশ করা যায়। মন্দিরে প্রবেশ করেই রয়েছে একটি সুদৃশ্য নাট মন্দির। 1980 সালে যোগাচার্য পরেশচন্দ্র রায় মৌলিকের সুযোগ্য শিষ্য শ্রী মধুসূদন রায় এই রাধামাধব মন্দির নির্মাণ করেন এবং নিষ্ঠা ভরে কৃষ্ণ সাধনা শুরু করেন। মন্দিরে রাধা মাধবকে নিয়ে রয়েছে এক অলৌকিক কাহিনী, যা শোনালেন এখানকার পুরোহিত।
আমার নাম হচ্ছে শ্রী প্রফুল্ল মিশ্র। আমি এখানে অন্তত বছর 25 হলো আছি। এই যে রাধা মাধব এখানে প্রতিষ্ঠিত, তার একটা অলৌকিক ঘটনা হচ্ছে, নিজের হাতে তিনি নিজের ছেনি ধরে নিজেই কাজ করেছে। মানে শিল্পী যা করে যেত তারপরে দেখা যেত তার কিছু বিপরীত। তখন উনি বললেন যে তুমি আর হাত দিও না, যা করার তা উনি করছেন, করবেন। তা হয়ে গেল। তাহলে এখানে রাধা মাধব প্রতিষ্ঠা হওয়ার কারণটা কি না, কারণ আরেকটু হচ্ছে মুখ্য, যে ধরুন এই যে রথযাত্রার সময় যশোমাধব প্রতি বছরে আসেন, আবার তিনি তার বাড়িতে চলে যান, এই জায়গাটা খালি হয়ে যায়, শূন্য হয়ে যায়। এই শূন্যস্থানটাকে আর তিনি দেখতে চান না। এই শূন্যস্থানটা কি করে সারা বছর পূর্ণ থাকবে, এই জন্য তো রাধা মাধব প্রতিষ্ঠা করব, যাতে এখানে নিত্য ভক্তরা আসতে পারে, পাঠ কীর্তন শ্রবণ কীর্তন মানে প্রতিদিন এখানে একটা শূন্য থাকবে না, পূর্ণ হয়ে থাকবে।
প্রত্যেক রথযাত্রায় বেলগাছিয়া তারাশঙ্করী পীঠের যশোমাধব আসেন মাধব বাড়িতে। দারুকাঠের নির্মিত এই যশোমাধবের প্রতিষ্ঠা করেছিলেন রায় পরিবারের কুলগুরু যোগাচার্য পরেশচন্দ্র রায় মৌলিক।
এই যে দেখছেন এই সাধু বাবা, ইনি হচ্ছেন যোগাচার্য পরেশচন্দ্র রায় মৌলিক। তিনি তারা মায়ের সিদ্ধ সাধক, সিদ্ধ। ওনার সঙ্গে কথাবার্তা মা তারার সঙ্গে এখনো ওই যেখান থেকে যশোমাধব আসেন ওটি হচ্ছে তারাশঙ্করী পীঠ, সেখানে উগ্র তারা মা আছেন, তার সাধনা তিনি সিদ্ধি লাভ করেছেন। এই যে এখানে তো জগন্নাথ বলভদ্র সুভদ্রা প্রতিষ্ঠা হয়েছেন, আর একদিকে ওখানে রয়েছেন যে দেখছেন এখানে রয়েছেন ওই পরেশচন্দ্র রায় মৌলিক স্বস্তিক রয়েছেন, তার বাঁ দিকে রয়েছেন পূজ্যপাত ওঙ্কারনাথ সীতারাম দাস ওঙ্কারনাথজি। তারপর তো ওখানে এখানে এই বাড়ির যুগল মূর্তি, তারপরে গোপাল হচ্ছেন এদের নিজের বিগ্রহ, প্রতিষ্ঠা বিগ্রহ, আর এখানে মা দুর্গা।
অপূর্ব সুন্দর এই গর্ভগৃহে অনেক দেবদেবী রয়েছেন যাদের আমরা দর্শন করলাম। আর এবার জেনে নেব এই মন্দিরের নিত্য পুজোর সময় কি এবং আপনারা দর্শন করতে এলে ঠিক কোন সময়ে দর্শন পাবেন।
গৃহস্থ বাড়ি তো 6টা 6:30 হয়ে, এবং আবার 12টা 1টা পর্যন্ত খোলা থাকে, ভোগাদি হয়। তারপরে আবার অপরাহ্নে 6টার সময় খোলা হয়, রাত্রি 9টা পর্যন্ত, এবং 6:30 থেকে 7টা পর্যন্ত এ অধম একটু ভাগবত কথা বলে। তারপরে 7টা থেকে 7:30 আরতি হয়, 7:30 থেকে 9টা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান, কোনোদিন পাঠ থাকুক, কোনোদিন কীর্তন থাকুক, এরকমভাবে 9টা পর্যন্ত প্রায় চলে।
এই মন্দিরে হয় 5 ভোগ এবং 6 আরতি। দ্বিতীয় ভোগের প্রস্তুতি চলছে, যেটি ফল ভোগ, এবং তৃতীয় যে ভোগ সেই ভোগ প্রস্তুত হচ্ছে রন্ধনশালায়, অর্থাৎ অন্ন ভোগ। 5 ভোগের 2 ভোগ আপনাদের দর্শন করালাম, এবার আরতি।
আরতির পর শুরু হলো প্রসাদ বিতরণ। মন্দিরটি দেখে নিশ্চয়ই আপনাদের আসতে ইচ্ছা করছে। আর যদি দূর থেকে আসেন কিভাবে যোগাযোগ করে আসবেন সেটা এখন আপনাদের জানিয়ে দিই।
কোনো দর্শনার্থী দূর থেকে আসছেন, দর্শন করতে চাইছেন, একটু আগাম হয়তো ফোন করে আসতে চাইছেন, এরকম কোনো ফোন নাম্বার দিতে পারবেন?
ফোন নম্বর হ্যাঁ দিতে পারি, 8917261428।
আর একবার বলে দিন।
8917261428।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি হাতিবাগানের এই মাধব বাড়ি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।